আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনার দয়ায় আমি খুব ভালো আছি। আমি আইয়ুব খান। এই হলো আমার চাষকৃত এলিফ্যান্ট হাইব্রিড ঘাসের জমি, যেটা আমার চাষ করা হয়েছে। বর্ষার সময় এখানে পানি উঠলে নষ্ট হবে না দর্শক, সেই সিস্টেমে চাষ করা। আশা করি পুরো ভিডিও জুড়ে থাকবেন, কারণ এই ঘাসটা কিভাবে চাষ করলে আপনার বর্ষার সময় পানিতে নষ্ট হবে না, এগুলো নিয়ে আজকের আলোচনা থাকবে। এবং কোন ধরনের সার কোন সময় ব্যবহার করবেন, এই ঘাসগুলোর কাটিং কিভাবে হয় এবং এই ঘাসটা আপনার কোন জমিতে প্রয়োজন, এগুলো নিয়ে আজকের আলোচনা থাকবে। আশা করি পুরো ভিডিও জুড়ে থাকবেন ইনশাআল্লাহ। দর্শক, এই হলো লেবেল জমি। এই যে আমি এলিফ্যান্ট হাইব্রিড ঘাসটা চাষ করছি, যেটা বর্ষার সময় পানিতে নষ্ট হবে না, 2-4-6 ইঞ্চি পানি হলেও। কারণ এই ঘাসটা লেবেল জমিতে ঘাস চাষ করার পরে আপনার যখন ঘাসটা 12 থেকে 15 দিন বয়স হয়, তখন এভাবে গোল করে ঘাসের গোড়ায় পর্যাপ্ত পরিমাণ মাটি দেওয়া হয়। আমার মাটি দিতে পারলে আপনার বর্ষা যদি 2-4 ইঞ্চি পানি জমে, সেক্ষেত্রে এই ঘাসগুলো নষ্ট হবে না। এগুলো আমার চারা কাটিং উপযোগী করার জন্য চাষ করা হয়েছে। দেখেন 100% পরিপক্ক কাটিং এলিফ্যান্ট হাইব্রিড ঘাস। এলিফ্যান্ট এবং ঝাড়া ঘাসের মধ্যে পার্থক্য, এলিফ্যান্ট হাইব্রিড ঘাসের এই গিরা হয় কম, মানে উচ্চতা বেশি আসে, গিরা কম আসে। সেক্ষেত্রে জারা 1 হাইব্রিড ঘাস গিরা আসে ঘন, আর এলিফ্যান্ট আসে গিরা পাতলা, আর ঘাসটা মোটা হয়, উচ্চতা আসে বেশি। এই যে ঘাসগুলো আমার 15 ফুট 18 ফুট উচ্চতা আছে, কিন্তু একটা ঘাসও আপনার এখনো কালো হয় নাই, মানে আপনার লাল হয়ে যায় নাই। যেহেতু এই ঘাসটা আপনার অন্য ঘাসের তুলনায় এই ঘাসটা প্রোটিন পার্সেন্টেজ বেশি এবং ফলনও বেশি। তবে দর্শক, আপনারা চাইলে এই ধরনের ঘাসটা চাষ করতে পারেন। তবে চাষ করতে হলে অবশ্যই জমিতে আপনার সর্বপ্রথম প্রতি 30% জমির জন্য 15 কেজি পটাশ নিতে হবে, 15 কেজি ইউরিয়া, 15 কেজি ড্যাপ সার এবং 20 কেজি জিপ সার এবং 2 কেজি ম্যাগমা, 2 কেজি গ্রোজিং, 2 কেজি থিওভিট। এই ধরনের সারগুলো নেবেন। জমিতে আপনার 50% সার প্রথম দুইটা চাষ দেওয়ার পরে এই সারগুলো ছিটিয়ে দেবেন। ছিটিয়ে দেওয়ার পরে ঘাসগুলো চাষ করবেন। যখন 12 থেকে মানে ঘাস চাষ করার পর সাথে সাথে জমিতে পানি দেবেন এবং ঘাস চাষ করার পর 12 থেকে 15 দিনের মাথায় যখন দেখবেন আপনার ঘাসগুলো 6 ইঞ্চি 8 ইঞ্চি উঁচু আসছে, তো উচ্চতা আসছে, তখন এভাবে লেভেল জমি থেকে মাটি নিয়ে এভাবে গোড়ায় মাটি দিয়ে উঁচা করে নেবেন। তাহলে বর্ষায় 2-4 ইঞ্চি 6 ইঞ্চি পানি জমে যে জমি, সেই জমির ঘাসগুলো আপনার নষ্ট হবে না। আমাদের দেশে বেশিরভাগ জমি কিন্তু আপনার 2-4 ইঞ্চি পানি জমে, যেমন 1 মাস 2 মাস, আর বাকি সময় শুকনো থাকে। সেসব জমিতে এলিফ্যান্ট হাইব্রিড ঘাসটা চাষ করবেন, যেহেতু 18 থেকে 25% প্রোটিন, উচ্চ ফলনশীল এই ঘাসটা। দেখেন ঝাড়া ঘাসের তুলনায় এই ঘাসটার এই গিরা হয় পাতলা। ঝাড়া ঘাসটা ধরেন এইটুকুর মাঝে গিরা হইতো, সেক্ষেত্রে এই এলিফ্যান্ট গিরা হয় অনেক বড়। আর এই ঘাসটার প্রোটিন পার্সেন্টেজ বেশি, ঘাস কালো থাকে, ঝোপ আকারে বড় হয়। দেখেন দর্শক কি সুন্দর ঝোপ হয়েছে। তো 12 থেকে 15 দিন মাথা যখন এই ঘাসের গোড়ায় এভাবে মাটি দিয়ে উঁচা করে নেবেন এবং বাকি যে 50% সার থাকবে সেই 50% সার শুধু ঘাসের গোড়ায় দিয়ে যাবেন, তাহলে আপনার উৎপাদন বেশি আসবে। দর্শক এই দেখেন এরকম উৎপাদন আসবে, ঝোপ আকারে বড় হয়ে যাবে। এবং 15 দিনের মাথায় সারটা দিয়ে পানি দিবেন। 25 দিনের মাথায় প্রতি শতাংশ দিয়ে আধা কেজি করে ইউরিয়া সার দিবেন, সার দিয়ে আবার পানি দিয়ে দেবেন। এক কথায় এক মাসে আপনি তিনবার সার দেবেন, তিনবার পানি দেবেন, তাহলেই আপনি 45 দিনের মাথায় ঘাস কাটতে পারবেন এবং সর্বোচ্চ ফলন পাবেন। দর্শক দেখেন, আমার এখানে চাষ করা হয়েছে এই ঘাসটা একমাত্র আমি কাটিং তৈরি করার জন্য চাষ করছি। আর আমার এক ঝোপে কি পরিমাণ ঘাস, অডালা ঘাস হয়েছে। তবে এই ধরনের পদ্ধতি অবলম্বন করে আপনারা এই ধরনের ঘাসটা চাষ করতে পারেন। এই উচ্চ ফলনশীল ঘাসটা, এটাকেই বলা হয় বাংলাদেশের সবচেয়ে পপুলার একটা ঘাস। যেমন যারা ঘাসটা আপনার ডক্টর জহির স্যার আনছে, যার কারণে পপুলারিটি বেশি পেয়েছে, প্রচারে বেশি গেছে, সেক্ষেত্রে এলিফেন্ট ঘাসটা প্রচারে কম গেছে একটাই কারণ, কারণ এটা অন্য হাতের মাধ্যমে আসছে। দেখেন, এটা 100 উপরে ঘাস আছে এই ঝোপটায়, এটাকে বলা হয় অরিজিনাল এলিফেন্ট হাইব্রিড ঘাস। এই যে মেঘের মতো কালো ঘাসগুলো, অথচ উচ্চতা আছে আপনার 12 থেকে 15 ফুট, 18 ফুট উচ্চতা আছে, তারপরে মেঘের মতো কালো। এবং এই যে ঘাসের মাঝখানে আমার চাষ করা আছে আমেরিকান 5G Guatemala hybrid ঘাস, যেটা ঝোপ আকারে আসছে, ইনশাল্লাহ একটা সময় আরো বড় আসবে। দেখেন দর্শক, ঘাসগুলো মেঘের মতো কালো আছে এবং খুব পাওয়ারফুল ঘাস আছে, কোয়ালিটিফুল ঘাস। তবে আমার এটা চাষ করার উদ্দেশ্য একমাত্র কাটিং তৈরি করার জন্য। আপনারা চাইলে এই ধরনের ঘাসের কাটিংগুলো আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। সারা বাংলাদেশ সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিই। দর্শক, এই হলো আমেরিকান 5G Guatemala hybrid ঘাস এবং পাশাপাশি এলিফেন্ট হাইব্রিড। আমার কাছ থেকে আপনারা জারা ওয়ান, পানির এই শুকনো ঘাস, স্মার্ট নেপিয়া, এই এলিফেন্ট হাইব্রিড, রেড পাকচং, পাকচং এবং বিশেষ করে সেই কাঙ্ক্ষিত যেটা পানিতে শুকনাতে উভয় জায়গায় উচ্চ ফলনশীল ঘাস, অজানা হাইব্রিড ঘাস সংগ্রহ করতে পারেন এবং জার্মান হোয়াইট হাইব্রিড ঘাস। দর্শক, এই হলো আমার অরিজিনাল এলিফেন্ট হাইব্রিড ঘাস। তবে আপনারা চাইলে এই ধরনের ঘাসের কাটিংগুলো আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তবে ঘাস এই এলিফেন্ট হাইব্রিড আর জারা ওয়ানের মধ্যে পার্থক্য হলো গিয়া, এলিফেন্ট হাইব্রিড এই যে গিরা হয় অনেক গ্যাবে আর জারা ঘাস হয় ঘনতে। এবং এলিফেন্ট হাইব্রিড ঘাসটা 8 ফুট 10 ফুট উচ্চতা আসলেও ঘাসগুলো মেঘের মতো কালো থাকে, যেটা জারা ওয়ান হাইব্রিড ঘাস থাকে না, অন্য ঘাস থাকে না। তবে চাইলে এই ধরনের ঘাসগুলো আমার কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারেন, ইনশাল্লাহ সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিব সারা বাংলাদেশ। দেখেন দর্শক, কত উচ্চতা আছে, তারপর ঘাসগুলো মেঘের মতো কালো। পবিত্র রমজান মাস উপলক্ষে সব ধরনের ঘাসের ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে পরবর্তী ঘোষণা না দেওয়া পর্যন্ত। দেখেন দর্শক, আখের মতো গ্যান্ডারের মতো মোটা হয়েছে। এই ধরনের চারাগুলো এখন ডেলিভারি দিতেছি ইনশাল্লাহ।